দর্শক, আপনার বাচ্চা কোথায় যাচ্ছে, কেমন আছে এবং কি করছে, এই খোঁজ খবর রাখার দায়িত্ব পাড়া প্রতিবেশীর না, সেটার দায়িত্ব একান্তই আপনার। বাচ্চা আপনার, লালন পালন করবেন আপনি এবং খোঁজ খবর রাখবেন আপনি। এই যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটাতে একটা বাচ্চা গ্রামের একটা কাদা মাখা একটা জায়গায় একটা ডোবায় পড়ে গেছে। এটাকে মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে চোরাবালু। চোরাবালুর মধ্যে সে আটকে গেছে। এখন সে তো বাচ্চা মানুষ, এখানে মানুষ ছিল বিধায়, এখানে অনেকগুলো ছেলে ছিল বিধায় তারা বুঝতে পারছে এবং মেয়েটাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। এখন ধরেন দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে, কেউ নাই, মেয়েটা এই জায়গায় পড়ে গেল, তখন আপনি কি করবেন? বাচ্চাটা ক্রমান্বয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে, এরপরে সে সেই জায়গায় মারা যাবে এবং সেখানে আপনি খোঁজও পাবেন না যে এটার নিচে কোনো বাচ্চা মারা গেছে। সো আপনারা কেমন মা বাবা, মানে এই জিনিসটা কি মাথায় থাকে না যে আপনার বাচ্চাটা কোথায় যাচ্ছে, আপনার সন্তান কি করছে, এবং এই জিনিসটা কি চোখে চোখে রাখা যায় না? দেখেন কত বড় ভয়ঙ্কর একটা বিপদের মুখোমুখি হলো এই বাচ্চাটা। আমি এইসব গার্ডিয়ানকে বলবো যে আপনারা সতর্ক হন। আপনারা সতর্ক না হয়ে কিছুদিন পরে একটা দুর্ঘটনা হলে ফেসবুকে আসবেন, এসে কান্নাকাটি করবেন, এই হয়েছে সেই হয়েছে, এইভাবে মরে গেছে। আপনি তখন কোথায় ছিলেন? আপনার বাচ্চা যখন খেলাধুলা করতেছিল, এদিক সেদিক যাচ্ছিল, আপনি তখন কোথায় ছিলেন? আপনি নিজে আগে সতর্ক হন। আপনার বাচ্চাকে আপনি খেয়াল রাখতে হবে, আপনার বাচ্চাকে প্রতিবেশী বা অন্য কেউ খেয়াল রাখবে না। আপনার বাচ্চা কোথায় যাচ্ছে এবং কেমন আছে, কাদের সাথে খেলাধুলা করছে, কখন বাসায় ফিরছে, সব কিছু আপনাকে মনিটরিং করতে হবে। দেখেন বাচ্চাটা কত বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়ে গেল। জনস্বার্থে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।